দেখো আজকে আমরা আলোচনা করব, অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা যে দেখো এসি সাতষট্টি, আগের দিনকে আমরা আলোচনা করেছিলাম কি অবশ্যই এসি সাতষট্টির সমস্ত এমসিকিউ এবং এসএকিউ। আজকে সমস্ত ব্যাকরণ আলোচনা করব, তোমাদের প্রচণ্ড গুরুত্বপূর্ণ এবং প্রচণ্ড কাজে লাগবে। তো দেখো এখানে আজকে আমরা আলোচনা করব সংস্কৃত অবশ্যই এসি সাতষট্টি আর সমস্ত ব্যাকরণ, যত তোমাদের ব্যাকরণ রয়েছে সমাস, কারক, এক কথায় প্রকাশ, একদম শব্দযুগলের পার্থক্য সমস্ত আলোচনা করব অবশ্যই ডাব্লিউবিটি টেস্ট পেপার থেকে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের প্রচণ্ড কাজে লাগবে। দেখো তো প্রথম আমরা দেখব, দেখো দেখো কারক। তো কারক যেটা রয়েছে দেখো প্রথম রয়েছে কি, এখানে দেখো রয়েছে বাতায়, বাতায় বাতায় কপিলা বিদ্যুৎ। তাহলে এই বাতায়র নিচে কিন্তু দাগ রয়েছে, তাহলে এটা কি হবে আমাদের উৎপাতেন, উৎপাতেন জ্ঞাপিতে চ, সূত্রে চতুর্থী। তাহলে দেখো বাতায় কপিলা বিদ্যুৎ, বাতায়র নিচে যদি দাগ থাকে তাহলে অবশ্যই তুমি লিখবে কি উৎপাতনে জ্ঞাপিতে চ, এই সূত্রে চতুর্থী হচ্ছে। এটা হচ্ছে বিজ্ঞান বানান যেটা লেখো তোমরা সেইটাই হচ্ছে এখানে লেখা আছে জ্ঞাপিতে। তো অবশ্যই তোমাদের কারো যদি বুঝতে অসুবিধা হয় তোমরা কিন্তু কমেন্টে লিখবে, আর ভিডিওটা গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই বন্ধুর মধ্যে শেয়ার করে দিও। দেখো তারপরে যেটা রয়েছে আমাদের বিয়ে দুঃখাত রদিতি বালা। তাহলে এই যে দুঃখাত হলে আমাদের কি হয় অবশ্যই হেতই পঞ্চমী। দেখো দুঃখাত হলো কি আমাদের হেতই পঞ্চমী। আমি তোমাদেরকে বলেছি যখনই কোথাও দেখবে এরকম খণ্ডের ত রয়েছে, তো এই খণ্ডত্ব যদি থাকে অবশ্যই কি হয় আমাদের পঞ্চমী হয়, মানে অপাদানে পঞ্চমী। তাহলে অপাদানে পঞ্চমী হবে কখন? যখনই তুমি খণ্ডত্ব দেখতে পাবে, ঠিক আছে। তো এইভাবে তুমি অবশ্যই এটা প্র্যাকটিস করবে, তাহলে দেখবে অপাদানে কিন্তু পঞ্চমী তুমি বুঝতে পারবে। তো এখানে অপাদানে পঞ্চমী হলো, দেখো দুঃখাত রদিতি রয়েছে। তারপরে দেখো সুখেন সপিতি, সুখেন সপিতি, এটা হচ্ছে দন্তের শয়ে বয়ে।
দন্তের শয়বয় রয়েছে সপেতি, সুখেন সপেতি, তার সুখেনের নিচে দাগ রয়েছে। এইটা দেখো প্রকৃত্যাদিভ্য উপসংখ্যানম সূত্রে তৃতীয়া, তাহলে প্রকৃতাদিভ্য উপসংখ্যানম সূত্রে তৃতীয়া। দেখো এখানে যেটা রয়েছে এখানে চারটেই ছিল, করে ধৃত্বা সে মাং প্রাহ, তাহলে দেখো করে ধৃত্বা যখন রয়েছে এটা হচ্ছে অবচ্ছেদে সপ্তমী। করে দেখো একারান্ত শব্দ, আমি তোমাদের কি বলেছিলাম, যদি একারান্ত শব্দ থাকে, একারান্ত শব্দ থাকলে সবসময় কি হবে আমাদের অধিকরণ হয়, আর অধিকরণে কোন কারক হয়, অধিকরণে সপ্তমী হয়। অধিকরণে কি হবে, অধিকরণে কিন্তু সপ্তমী হবে। তো এগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে, অবশ্যই দেখবে কারক সমাসের আমার ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। আর এর আগে দেখো অনেক ভিডিও তোমাদেরকে দিয়েছি, সেগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশ সহযোগিতা হবে। আর প্রত্যেকটা কিন্তু আমি তোমাদেরকে দেখো একদম এসি পঁয়ষট্টি সাতষট্টি একদম পুরো পরপর যত রয়েছে সমস্ত কিন্তু এইভাবে উত্তর সহ আলোচনা করছি, তো অবশ্যই তোমরা দেখে নিও। দেখো এরপরে আমরা যেটা দেখব, দেখো এখানে রয়েছে সমাস। তাহলে সমাসে কি ছিল, সমাসে দেখো চারটে ছিল। এখানে অবশ্যই তোমাদের বুঝতে একটু অসুবিধা হবে। দেখো গ্রামান্তরম, অন্য গ্রাম, তাহলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা একটু খুব মনোযোগ সহকারে শোনো, এগুলোই কিন্তু বহুবার এসছে পরীক্ষায়। তাহলে দেখো অন্য, অন্য লিখবে বিসর্গ দেবে, গ্রাম লিখবে বিসর্গ দেবে, হবে অন্য গ্রাম, এটা হচ্ছে অবশ্যই নিত্য সমাস। এইটুখানি লিখবে, তাহলে তুমি পুরো নম্বর পেয়ে যাবে। তারপর দেখো রাজপুরুষ, রাজ্ঞ পুরুষ, তাহলে এই রাজ্ঞ পুরুষও তুমি লিখে দিলে ষষ্ঠী তৎপুরুষ কিন্তু তোমাকে লিখতে হচ্ছে। তাহলে রাজ্ঞ বিসর্গ পুরুষ বিসর্গ ষষ্ঠী তৎপুরুষ। তারপর দেখো নরসিংহ, তাহলে নরসিংহ আমি দেখো লিখলাম নর বিসর্গ সিংহ লিখলাম আর ইব লিখলাম, নরসিংহ ইব, এটা হচ্ছে কি উপমিত কর্মধারায়। তাহলে উপমিত কর্মধারায় কিন্তু হয়ে গেল এটা। এটা হচ্ছে প্রিয়ংবদা, তাহলে প্রিয়ংবদা প্রিয়ংবদা, ঠিক আছে। তাহলে অনুসুয়া আর প্রিয়ংবদা, অভিজ্ঞান শকুন্তলম তোমরা যারা পড়েছো তারা অবশ্যই জানবে। তো এখানে প্রিয়ংবদা, প্রিয়ং বদতি যশা, যশস্যা বলা হয়, যাসা বলা হয়, প্রিয়ং বদতি যাসা, তাহলে এখানে কি হচ্ছে উপপদ তৎপুরুষ। দেখো উপমিত কর্মধারা হচ্ছে কি নরসিংহ ইব, আর প্রিয়ং বদতি যশস্যা আমাদের হচ্ছে কি উপপদ তৎপুরুষ। দেখো যশাসা, প্রিয়ং বদতি যশাসা হয় কি আমাদের, অবশ্যই আমরা যখন দেখি যে বিনা পানি, বিনা পানিতে যাহার, বিনা পানো যশস্যা, সেখানে কিন্তু হয় কি হয় বহুব্রীহি, কিন্তু এটা দেখো উপপদ তৎপুরুষ। এইভাবে প্রত্যেকটা তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে।
আর পরীক্ষার সময় এগুলো একদম হুবহু তোমাদেরকে দিয়ে দেবে, গ্রামান্তরম দিয়ে দেবে, তোমরা একদম লিখে দেবে, কিচ্ছু অসুবিধা হবে না। তারপর দেখো রাজপুরুষ লিখে দেবে, তোমরা বুঝতে পারবে। এগুলো অবশ্যই সংস্কৃতে লেখা থাকবে, তাই তোমাদেরকে একটু সংস্কৃত যে অ আ এগুলো কিন্তু জানতে হবে। এই অক্ষরগুলো তোমাদেরকে না বুঝতে পারলে কিন্তু একটু বুঝতে অসুবিধা হবে, তাই এগুলো তোমরা একটু প্র্যাকটিস করে নিও, খুব সহজেই দেখবে, তারপর বুঝতে পারবে। দেখো তাহলে আমাদের কারক আর সমাস দুটো কিন্তু আলোচনা করা হয়ে গেল। এখানে তোমাদের কারক কোনো কিছু যদি জিজ্ঞাসা থাকে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি তার উত্তর কিন্তু অবশ্যই তোমাদেরকে একদম বলে দেবো। আর কোথাও যদি তোমাদের বুঝতে হয়, দেখো এগুলো তোমরা জানো সংস্কৃত কত জটিল জিনিস, এই লিখতে কিন্তু সমস্যা হয়, কারণ লেখা কিন্তু এমনিতে সংস্কৃত তোমাদের খুব সোজা এবং হুবহু প্রশ্ন থাকবে, আর লেখাটা তুমি জানো কত, দেখো এই যে প্রত্যেকটাতে বিসর্গ হসন্ত এইভাবে লিখতে হয়, তো বাংলায় লেখা কিন্তু খুব মুশকিল। তাই আমি কি করছি, এগুলো হাতে লিখে দিয়েছি, তো তোমাদেরকে আমি বলেও দিচ্ছি, তোমাদের অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। দেখো এটা হচ্ছে কি প্রিয়ং বদতি যা সা উপপদ তৎপুরুষ। দেখো তারপরেরটা দেখো শব্দ যুগলের পার্থক্য। শব্দ যুগলের পার্থক্যতে কি আছে? আচার্যা, এটা আমি আগেও তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম। আচার্য হচ্ছে কি একজন মহিলা অধ্যাপিকা, তাহলে একজন মহিলা অধ্যাপিকা সে হচ্ছে আচার্যা। এই দিয়ে একটা বাক্য লিখতে হয়, বাক্যটা দেখো লিখেছি আচার্যা ব্যাকরণম অধ্যাপয়তি। এখানে ব্যাকরণম না লিখে তোমরা যদি লেখো গণিত অধ্যাপয়তি তাও হবে, তোমরা যে কোনো বিষয় লিখতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর দেখো আচার জানি, ঠিক আছে, আচার জানি, তো আচার জানি কি হচ্ছে আচার্যের পত্নী, আচার্যানি গৃহকার্যং করতি। তোমরা দেখো আমি এখানে আরেকটা লাইন লিখে দিয়েছি, সেইটাও তোমরা লিখতে পারো, আচার্যানি মন্দিরম গচ্ছতি, এইভাবে তুমি লিখতে পারো। তো এগুলো তোমাদের নিজের ইচ্ছা মতন লিখতে হবে, কিন্তু এই মানেটা তোমাদের লিখতে হবে যে একজন মহিলা অধ্যাপিকা, আর এদিকে হচ্ছে কি আচার্যের পত্নী, আচার্যানি মানে হচ্ছে আচার্যের পত্নী। তারপর দেখো এটা একটা নতুন জিনিস, উদনবান। তাহলে উদনবান কি? উদনবান হচ্ছে সমুদ্র। তাহলে দেখো সুবিশাল উদনবান মানে প্রচুর বৃহৎ যে সুবিশাল সমুদ্র, সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। এইভাবে ছোট ছোট সেন্টেন্স তোমরা লিখবে। তারপর দেখো উদকবান, যাতে জল আছে, তাহলে আমি কি লিখলাম উদকবান অয়ং ঘট, তার মানে এই ঘটিটায় কি জল আছে, তা তোমরা অবশ্যই এইভাবে লিখে দেবে, পুরো নম্বর পাবে। দেখো বিবদতি, এটা অনেক বইয়ে নেই, বিবদতি বিশেষভাবে বলে, তো বিশেষভাবে বলে বিবদতি, গুরু শিষ্যং বিবদতি। আর এখানে দেখো বিবদতে ঝগড়া করে, বালক বালকই, এটা রয়েছে বালকই, তাহলে কিরম রয়েছে বালক লেখা রয়েছে, তার সঙ্গে রয়েছে কি দেখো ঐকার, তাহলে ঐকার মানে কি একার এরকম, ঠিক আছে, তার বিসর্গ থাকবে, হলো কি বালকই। তাহলে দেখো বিবদতে ঝগড়া করে, বালক বালকই সহ বিবদতে। তাই দেখো তোমাদেরকে অবশ্যই এগুলো বলে দিলাম, এবার তোমরা বুঝতে পারবে যে উদকবান কি, তোমরা লিখে দেবে সমুদ্র। তারপর দেখবে এখানে দেখো এটা হচ্ছে উদনবান মানে সমুদ্র, আর উদকবান মানে হচ্ছে কি যাতে জল আছে। বিবদতি মানে হচ্ছে বিশেষভাবে বলে, আর বিবদতে মানে ঝগড়া করে। তাহলে দেখো শব্দ যুগলের পার্থক্য কিন্তু আমরা বুঝে গেলাম। অবশ্যই ভিডিওটা তোমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে, একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা পেতেই থাকবে। আর এর আগে আমি অবশ্যই তোমাদেরকে অনেক ভিডিও দিয়েছি গদ্য পদ্য, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক সহযোগিতা হবে। এবং গল্প থেকে যে প্রশ্ন যে উত্তর দেবে সেগুলো লিখতে কিন্তু তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। তো দেখো এখানে এবার আমরা এটা দেখব, সেটা হচ্ছে দেখো এক কথায় প্রকাশ। তো এখানে তিনটে, বাকি অন্য যে স্লাইড আছে সেখানে দুটো, টোটাল পাঁচটা রয়েছে। তো মোট পাঁচটা রয়েছে এখানটায়। দেখো পৃথায়া, পৃথায়া পয়েরি থয়াকার অন্তস্থয়াকার, তারপর রয়েছে বিসর্গ। পৃথায়া অপত্যং পুমান হলো কি পার্থ, অবশ্যই বিসর্গ আছে, দেখে নেবে এগুলো। তারপর দেখো ন্যায়ং বেত্তি য স, তাহলে ন্যায়ং বেত্তি য স, উত্তর হলো কি নৈয়ায়িক। বানানটা দেখো দন্তের নয়ে ওই অন্তস্তয় আকার অন্তস্তয় হস্যি ক বিসর্গ, নৈয়ায়িক, ন্যায়ং বেত্তি য স, উত্তর হচ্ছে নৈয়ায়িক। তারপর দেখো এখানে আত্মন পুত্রম ইচ্ছতি, তাহলে আত্মন পুত্রম ইচ্ছতি এটা হবে কি পুত্রিয়তি, পুত্রিয়তি। তাহলে দেখো পৃথয়া অপত্যং প্রমাণ হলো পার্থ, ন্যায়ং বেত্তি যশ হলো নৈয়ায়িক, আর আত্মন পুত্রম ইচ্ছতি হচ্ছে কি পুত্রিয়তে। এইভাবে তোমরা পড়বে, আর এগুলো কিন্তু একদম হুবহু আসবে, তোমাদেরকে বারবার বলে দিচ্ছি এগুলো একদম হুবহু আসবে, লেখা থাকবে শুধু সংস্কৃত, তোমাদেরকে একটু বুঝে নিতে হবে, তাহলে তোমরা খুব সহজে এটা লিখতে পারবে। এরপরে দেখো যে দুটো রয়েছে এই এক কথায় প্রকাশে, আরও দুটো রয়েছে। তো অবশ্যই তোমরা এতক্ষণ যারা দেখছো বা এত পর্যন্ত যারা চলে এসেছো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে সবাই যেন খুব ভালো নম্বর পেয়ে পাস করে। দেখো এখানে দেখো রয়েছে কি পুনঃ পুনঃ গচ্ছতি, তাহলে হলো কি জঙ্ঘমতে, আরে দেখো এটা হচ্ছে কি জেতুম সক্ষম, এখানে হচ্ছে কি যজ্জম, বর্গীর জ অন্তর্জয় জফলা ময় হসন্ত, তাহলে হলো কি যজ্জম। তাহলে পুনঃ পুনঃ গচ্ছতি জঙ্গমতে, আর জেতুম সক্ষম হচ্ছে যজ্জম। তাহলে এই প্রত্যেকটাকে দেখো আমি দুবার তিনবার করে বলছি, তোমরা যেন বুঝতে পারো, তাই আমি তোমাদেরকে দুবার তিনবার করে বলে দিচ্ছি, কারণ একাধিকবার বললে তোমাদের মাথায় এটা গেঁথে যাবে। তারপর দেখো পরিনিষ্ঠিত রূপ, শেষ জিনিস আমাদের, তো এটা দেখে নিই। বিনতা যোগ ঢক হচ্ছে কি বৈনতেয়, বয়ই দন্তের ন তয়কার অন্তস্থ, বৈনতেয়। তারপর দেখো বুদ্ধি যোগ মতুপ হচ্ছে কি বুদ্ধিমত, বুদ্ধি যোগ মতুপ হলো কি বুদ্ধিমত। তারপর দেখ গ্রহ যোগ সত্রী হলো কি গৃহৎ, এ দেখো এটা হয় নয় গৃহ্ণত, গয়েরই হয় নয় খণ্ডত্ব গৃহ্ণত, গ্রহযোগ সত্রী গৃহ্ণত। তারপর দেখো বস, বস যোগ সন যোগ লটতি হলো কি বিবদ, দেখো বিবদ সতী, তাহলে উচ্চারণ করবে কি বিবদ সতী, বিবদ সতী, বয়সী ব খণ্ডত্ব দন্তেশ তয়সী বিবদ সতী, বস সন লটতি বিবদ বিবদ সতী। তারপর দেখো সহযোগ তুমুন, সহযোগ তুমুন উত্তর হচ্ছে কি সরুম, দন্তের সয়কার ঢয় শূন্য রয়স্য ময়সন্ত সরুম, সহযোগ তুমুন হচ্ছে সরুম। দেখো পরিনিষ্ঠ সমস্ত ব্যাকরণ কিন্তু আলোচনা করা গেলে একদম উত্তর সহ। দেখবে তোমরা অনেক বইয়ে এইটা পাবে না, এই যে বস সন লটতি বিবৎসতি। তো দেখো আমাদের তো আলোচনা সব শেষ হয়ে গেল, এবার অন্তিম পর্যায়ে আমরা রয়েছি একদম। তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা দেখো অবশ্যই আগের যে ভিডিওগুলো সেগুলো তোমরা দেখে নিও, তাহলে তোমাদের এগুলো অনেক সুবিধা হবে। আর দেখবে তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে কত কমন পাচ্ছ। আর এইভাবে তোমরা আমার সঙ্গে থেকো, প্রত্যেকটা একদম পরপর আমি তোমাদেরকে উত্তর সহ আলোচনা করবো। অবশ্যই পুরো টেস্ট পেপার কিন্তু একদম উত্তর সহ আলোচনা করবো। আর দেখো এই যে দুটো যে রয়েছে এই পুরো পঁয়ষট্টি পাতার উত্তর সহ কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, সেগুলো তোমরা দেখে নিও একদম সমস্তটা, এমসিকিউ এসএকিউ আর ব্যাকরণ সহ। তো আজকের আলোচনা এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে লিখবে। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।